হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আজকে ঘুঘু পাখি শিকার করতে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটিকে স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিছু ধান লাড়ছে, এখানে ঘুঘু পাখি নামছে আমি দেখতে পারলাম। তো তাই এখানে ঘুঘু পাখির ফাঁদ পাততে চলে আসলাম। তো বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবা না, তাহলে বুঝতে পারবা। তোমরা চাইলে অতি সহজেই আমার মতো ঘুঘু পাখি শিকার করতে পারবা। তো বন্ধুরা এখন ফাঁদটি এখানে পেতে দিচ্ছি। তো তোমরা এভাবে ফাঁদটি পেতে নিলে অবশ্যই ঘুঘু পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন হাতের ফাঁদটি পেতে নিচ্ছি। তো একটি একটি খুঁটি মাটির ভিতর গেড়ে দিচ্ছি। তো তোমরাও এভাবে ফাঁদটি সম্পূর্ণরূপে ভালোভাবে পেতে নেবে, যাতে উপর দিয়ে ঘুঘু পাখি গেলে কনফার্ম বাজে। বন্ধুরা তোমরা যারা আমার কাছ থেকে ফাঁদ নিতে চাই চেয়েছিলে, আমি সম্পূর্ণরূপে ফাঁদগুলো বানিয়েছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে ফাঁদগুলো নিয়ে নেবে। তো এখন দেখতে পাচ্ছ ফাঁদগুলো পেতে প্রায় শেষ করে ফেলছি। তো দেখতে পাচ্ছ এখানে ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। তো এখান থেকে বন্ধুরা চলে যাচ্ছি। তো ঘুঘু পাখি নামবে, ইতিমধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা ঘুঘু পাখি নামছে।
হইছে না আবার।
তো দেখা যাক এখান থেকে কয়টি বাজাতে পারি। তো দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে ধান খেতে যাচ্ছে। তো দেখা যাক এখান থেকে কয়টি বাজাতে পারি। তো বন্ধুরা ফাতের কাছাকাছি দিয়ে ও মাই গড কাছ দিয়ে চলে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ধান খাচ্ছে ঘুঘু পাখি। তো বন্ধুরা আমি সকল প্রকার পাখির ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর একটি লাইক করে দিবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন দেখা যাক এখান থেকে ঘুঘু পাখি বাজাতে পারি কয়টি। তো তোমরা সাথেই থাকবা বন্ধুরা। তো দেখতে পাচ্ছ উপর দিয়ে হাঁটছে ধানের। তো দেখা যাক এখান থেকে বাজাতে পারি কিভাবে, তোমরা দেখো আমি কিভাবে বাজাই। তো তোমরা অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ভালোবাসা জানাই। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ঘুঘু পাখিগুলো ক্ষেতের মাঝে হাঁটছে। তো ফাঁদের কাছাকাছি এই দিকেই ফাঁদটি আছে বন্ধুরা। ও মাই গড ফাঁদের কাছে, ও মাই গড বন্ধুরা একটি বেজে গিয়েছিল, ছুটে গেছে। তো দেখা যাক, ও মাই গড বন্ধুরা আরেকটি বেজে গেছে ইতিমধ্যে দেখতে পারলে। তো দেখা যাক, ও মাই গড বন্ধুরা দুটি ঘুঘু পাখি বেজে গেছে। বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো ধরে এসে ধরছি আমি। তো বন্ধুরা দেখতে পারলে কিভাবে অতি সহজে ঘুঘু পাখি শিকার করে ফেললাম। তো বন্ধুরা তোমরা যদি আমার মতো কেউ ঘুঘু পাখি শিকার করতে চাও, তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখে আমার মতো ফাঁদ বানিয়ে ঘুঘু পাখি শিকার করো। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো এখান থেকে নিয়ে চলে যাব। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।